অনুপ্রবেশকারীদের নেবে কি করে? আর অনুপ্রবেশকারী যদি থাকে তো তাহলে এসআইআর এ বিজেপির যে গ্যাস বেলুনটা অনুপ্রবেশ রোহিঙ্গা, তাতে তো আলপিন ফুটিয়ে ফাটিয়ে দিয়েছে ওদের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন দলাদশপনা করে লোককে হ্যারাস করছে, কিন্তু যখন প্রথম আটান্ন লাখের বাদ যাওয়ার কারণ দেখিয়েছে, কার মৃত্যু, কার এই জায়গা থেকে ওই জায়গায় যাওয়া, সেগুলো তো সব হতে পারে, কিন্তু তার মধ্যে একজনও রোহিঙ্গা নেই, একজনও অবৈধ বাংলাদেশি নেই। তাহলে এই তথ্যটা কোথা থেকে আনছেন এনারা? ভোটার লিস্টে যদি অবৈধ অনুপ্রবেশকারী না থাকে, ভোটার লিস্টে যদি রোহিঙ্গা না থাকে, তো তাহলে সরকারি সুযোগ সুবিধা তারা পেয়েছে। এই মিথ্যাচার সম্পূর্ণ একটা ভিত্তিহীন মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আসল কথা, বাংলার মানুষের কাছে এরা প্রত্যাখ্যাত, সেই রাগে বাংলার মানুষকে তার প্রাপ্যটা দিচ্ছে না।